হ্যালো ফ্রেন্ড, সবাইকে আবারও একটা নতুন ব্লগের সাথে স্বাগত জানাচ্ছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন যাব একটা নেমন্তন্ন বাড়ি। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে দু দুটো খুশির খবর। তো প্রথম খুশির খবরটা অবশ্যই বলবো, তার আগে তোমরা একটা আমাকে কমেন্ট করে বলো তো, একটা মানে সাজেশনও বলতে পারো যে বন্ধুরা দেখো আমার মাথার চুলগুলো না মানে এই ওয়েদারের জন্য হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। শীতকালে তো এমনিই সবার ড্যান্ড্রফ খুশকি এগুলো হয়, তো আমার প্রচুর চুল উঠে উঠে দেখো পুরো মাথা টাক পড়ে গেল। যদি তোমাদের কাছে কোনো কিছু উপায় থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো ভালো করে মাথাটা আঁচড়িয়ে নিই, নিয়ে তারপরে এবার রেডি হব। আর শীতের বেলা, ছোটোবেলা, তো কী আর বলবো। আর অনেক দিন আগেই কিন্তু এই ভিডিওটা শ্যুট করেছি, অনেক দিন আগে। তো কিছু কিছু ক্ষেত্রে এই ব্লগটাতে দেখছিলাম যে কপিরাইট চলে আসছিলো, সেই কারণে ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। তো দেখো এক গাদাখানেক চুল উঠেছে, তো মাথাটা আঁচড়ে নিলাম। আর ওইদিকে তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে চলে গেছে নেমন্তন্ন বাড়ি, ঠিক আছে? আর চলো এবার রেডি হইনি, তো আমি একটা শাড়ি বের করে নিলাম, এটা আমার খুব পছন্দের শাড়ি, আর এই ব্লাউজটা দিয়ে পরবো। তো চলো রেডি হয়ে নি, আর তোমরা দেখতে থাকো প্রথম কী খুশির খবর। তো ফাইনালি বন্ধুরা দেখো প্রথম খুশির খবরটা হচ্ছে এটা, যে তোমাদের দাদাভাই কাল রাতে একটা গাড়ি কিনে নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আমার আগের দিনে রাতে শ্যুট করা ভিডিও, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হলো আমার প্রথম খুশির খবর। তো আমাদের আগের গাড়িটার প্রচুর ডিস্টার্ব প্রবলেম হচ্ছিলো, সেই কারণে বাদ দিয়ে আবার এটা নতুন করে কিনে আনা হয়েছে, ঠিক আছে? তাই আমরা এসছি সবাই, এই যে গাড়িটা এখন রেডি করছে, রেডি করার পরে তারপরে মানে এটা নিয়ে যাব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার সেই কারণে। তো বলো প্রথম খুশির খবরটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই যে এখানটাতে তোমার আমরা এসছি, অনেকেই এসছি, আমি আমার মেয়ে, তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আরও দু তিনটে বন্ধু এসেছে। আর আগের গাড়িটা খুবই সস্তা দামে বিক্রি করে দিয়েছে, তার কারণ গাড়িটায় প্রচুর প্রবলেম হচ্ছিলো। আর যেহেতু গাড়িটার প্রবলেমও হতো না, তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ ছিল সেই কারণেই বসেছিল, তো তার জন্য আরও গাড়িটা বেশি প্রবলেম হয়েছে। তো তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি, এবার যাব। তো এবার দ্বিতীয় খুশির খবরটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর তোমাদের তো বললামই যে তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে আগে চলে গেছে, তার কারণ এখন তিনটে বাজতে গেল, যেহেতু ওদের খিদে পেয়ে গেছে, তো ওরা বললো যে আমরা চলে যাই, তুমি আসো পরে। তো আমার একটু রেডি হতে একটু লেট হয়ে গেল। তো চলো এবার যাওয়া যাক যেখানে যাব। তো দ্বিতীয় খুশির খবরটা কি তোমাদেরকে সেটা শেয়ার করব। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। তো খুশির খবর বলতে অনেক দিন ধরে অনেক নেমন্তন্ন বাড়ি টাড়ি সেরকমভাবে যাওয়া হয় না, তো সেই কারণে আজকে যাচ্ছি। তো পাশেই যাচ্ছি, আমাদের পাশের বাড়িতেই নেমন্তন্ন। তো চলো আমিও যাই, তোমাদেরকে সাথে করে নিয়ে যাই। দ্বিতীয় খুশির খবরটা দেখে নাও কি। তো এই যে বন্ধুরা, দ্বিতীয় খুশির খবরটা হচ্ছে পুজো। তো আমাদের পাশের বাড়িতেই কালী পুজোর নেমন্তন্ন। তো অনেক দিন পর একটা নেমন্তন্ন পেলাম, তো দু দুটো খুশির খবর বুঝতেই পারছো। তো ভিতরটায় পুজো হচ্ছিল, তো সেই কারণে আর ভিতরে তোমাদের সাথে গিয়ে ভিডিওটা শেয়ার করিনি, বাইরের থেকে জুম করে দেখাচ্ছি তারা মায়ের পুজো হচ্ছে। আর এখানে এখন অনেকেই বসে আছে, যে আমরা দাঁড়িয়ে আছি, যেহেতু দুপুরবেলা তো ভিড়, তো এখন বসবো সেজন্য মানে খেতে বসবো সেই কারণে তো আমরা দাঁড়িয়ে আছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার ভিডিওটা শেয়ার করছি। তো তারপরে এই যে বন্ধুরা চলে আসলাম বাড়িতে, তো খাওয়া দাওয়া কমপ্লিট। আমি কিছু একটা বলছিলাম, তো এই কথাটার জন্যই তোমাদের বললাম যে কপিরাইট চলে আসছে। তো আমার বাড়ির থেকে পিছনে এই দেখো এই সাইডটাই, মানে যে বাড়িতে গেছিলাম পুজো হচ্ছে সেই বাড়িটা, তো ওই বাড়িতে গান বাজছিলো বলে তো বারবার ভিডিওটা কপিরাইট চলে এসেছিলো বলে সেজন্য আমি এখানে ভয়েস ওভারটা দিয়ে দিলাম। তো তোমরা দেখতে পেলে প্রথম খুশির খবরটা হলো আমার গাড়ি, আর দ্বিতীয় খুশির খবরটা হলো নেমন্তন্ন। তো ফাইনালি খাওয়া দাওয়ার শ্যুটটা তোমাদের দিতে পারিনি। আর এদিকে দেখো বনি সোনা কী করে টমিকে নিয়ে, তো এটা হলো ওর খেলার সাথে, সারাদিন টমিকে নিয়ে খেলছে, নাড়াচাড়া করছে এই ঠিক আছে। তারপর আবার ওইদিকে চলে গেল। আর তো মেনুতে ছিল কি কি তোমাদেরকে একটু বলে দিই। ছিল খিচুড়ি, বেগুনি, পোলাও, তরকারি, আলুর দম, এসব। তো রান্নাগুলো ভালোই হয়েছিল, ঠিক আছে। তো কী আর বলবো, বলবো হলো এটাই যে প্রথম খুশির খবরটার জন্য খুব আনন্দ হয়েছি, তার কারণ ওই খুশির খবরটা মানে কি বলবো আর সব থেকে পাওয়া একটা জিনিস, তো যেটা করে আর কি আমার খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু। তো সেই কাজের জিনিসটা যদি নষ্ট হয়ে যায় না, ভালো লাগে না। তো সেই কারণে যখন নতুন করে অনেক মানে যাই হোক করে একটা কাজের জিনিস কেনা হলো, তো আজকে থেকে তোমাদের দাদাভাই আবার কাজে গেছে, এরকমই যাই হোক আমি কিছু বলছিলাম, তো বললাম যে বারবার কপিরাইট চলে আসছিলো, যেহেতু পাশে মাইক বাজছিলো সেই কারণে আর কি বলছি বুঝতে পারছি না। আর এখন এই যে ঠাকুরটা এখন হচ্ছে বিসর্জন বিসর্জন দিতে যাচ্ছে, বাজনাও বাজছে। তো যেহেতু মানে মানসিক পুজো, তো মানসিক পুজো হলে দিনের বেলায় পুজো হলে দিনের বেলাতেই তোমার বিসর্জন দিয়ে দিতে হয় সূর্য ওই সন্ধ্যা হওয়ার আগে। তারপরে ছাদে এসে তো কটা রিলস ফটোশ্যুট করলাম, তোমরা দেখতেই পাচ্ছ পাশে স্ট্যান্ড ফ্যান রয়েছে। হুম, তো কী আর বলবো, তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো সবাইকে টাটা, আর দেখা হবে পরের ব্লগে। সবাইকে টাটা।